আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় পাঠক বন্ধুগণ, নিয়ে আসলাম পাঁচ হাজার বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অভিশপ্ত কেহেরমান কিতাব প্রথম থেকে তৃতীয় খণ্ড একসাথে। প্রকাশনা ঠিকানা আসাম কলেজ রোড, ধুবড়ী, আসাম, ভারত। এই বইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো টেলিগ্রামে মেসেজ করুন অথবা ইনবক্স করুন। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন ঠিক তেমন কিতাব আপনার ঠিকানায় পৌঁছে যাবে। কিতাব হাতে পেয়ে কিতাবের মূল্য পরিশোধ করবেন। তো এবার আসি এই বইটিতে কী ধরনের কাজ পাবেন। নিষিদ্ধ বশীকরণ, অবাধ্য স্বামীকে বশ করা, অবাধ্য নারীকে বশ করা, নারী কাটা বানবিদ্যা, প্রবল বশীকরণ, ঘটিতে সব কিছুই দেখার হাজিরা, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করার মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, ভাঙা হাড় জোড়া লাগানোর মন্ত্র, ছয় ঘন্টায় বশীকরণ, অন্য লোকের মনের খবর বলা, শত্রুকে তিন দিনের মধ্যে খতম করা, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুর থেকে তোলার মন্ত্র, জিন চালান দেওয়া, রোগীর শরীরে জিন হাজির করা, আসন কুণ্ডলী মন্ত্র, প্রেমিকাকে বাধ্যকরণ, প্রেমিককে বাধ্যকরণ, যে কোনো নারীকে বশীকরণ, যে কোনো পুরুষকে বশীকরণ, অন্যর পুকুরের মাছ নিজের পুকুরে আনা, চালানোর মাধ্যমে নারী বা পুরুষ উভয়কে হাজির করা, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, পলাতক ব্যক্তিকে হাজির করা, প্রেমিককে বশীকরণ, প্রেমিকাকে বশীকরণ, লটারি বা জুয়া খেলায় জিতিবার নকশা, জাদু বান কাটা, হাজিরা দেখার সহজ নিয়ম, শরীর বন্ধ করা এবং বাড়ি বন্ধ করা, পেট থেকে জাদু বের করা, প্যারালাইসিস বান মারা, দোকানে কাস্টমার টানার মন্ত্র, ব্যবসায় উন্নতি লাভের মন্ত্র, হাতে তালি দিয়ে আকাশ পরি নামানোর মন্ত্র, মক্কেল হাজির করিয়া রিজিক বৃদ্ধির উপায়, আলীর হাক হায়দারি, গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, ভেলকিবাজি দেখানো, স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক হওয়ার মন্ত্র, হায়দারি এস এম, কালো জাদু টোনা থেকে নিরাপদ থাকার উপায়, কালি চালান দিয়ে বশীকরণ, মৌচাক কাটার মন্ত্র, শত্রুকে নিজের বাধ্য করার বিদ্যা, জিন চালান, মিশরীয় নকশা, আয়না দর্পণ, নখ দর্পণ ইত্যাদি সকল ধরনের কাজ এই বইটিতে পেয়ে যাবেন। তো এই বইটিতে আরও অন্যান্য কাজও পাবেন, সবগুলো এক ভিডিওতে বলা সম্ভব না। তো যারা কবিরাজি বই অর্ডার করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, এই বইটি সংগ্রহ করুন। অবশ্যই এই বইটির মধ্যে আপনাদের চাওয়া মন্ত্রগুলো পেয়ে যাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।